আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, কি অবস্থা রে?
বড় ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, নির্বাচন করবেন নাকি?
আলহামদুলিল্লাহ, সামনে নির্বাচনের বাতাস সুবাতাস বসতাছে ইনশাল্লাহ। এই যে নির্বাচনের গাড়ি নিয়ে আইছি, আমার ভাই বেড়াদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন।
আচ্ছা,
আমরা আছি business ninety nine Facebook page থেকে, ভুইয়া ভাই আপনাদের সাথে আছে। ডানে বামে গাড়ির অভাব নাই। যে টিআরএক্স, এই যে টিআরএক্স আছে, দুই হাজার বারো মডেলের বাচ্চানো আছে, ছয়শো ষাট সিসির বাচ্চানো আছে, পনেরোশো সিসির বাচ্চানো আছে।
প্রচুর গাড়ি, প্রচুর। এই যে এই পাশে টিআর একশো আছে। আচ্ছা, বাউন্ন
নোয়া কয়টা চান ইনশাল্লাহ? বাহান্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি আছে ইনশাল্লাহ, হান্ড্রেড আছে। একটু ধৈর্য ধরবেন, আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সব ভাই সাথে পাশে থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আর আরেকটা বিষয়, যে কোনো ভাই পিক আপ বেচবেন, হুন্ডার এক্সচেঞ্জ করবেন, সব হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ইএক্স টু পিক আপ বিক্রি করতে চান, সমস্যা নাই। হুন্ডার দিয়ে গাড়ি নিতে চান, সমস্যা নাই, সব কিছু হবে ইনশাল্লাহ।
সব হবে ইনশাল্লাহ।
এই যে বি সিক্স পাজারো, আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই গাড়িটা নিয়ে হচ্ছে নির্বাচন করার মতো গাড়ি।
হ্যাঁ, নির্বাচনের গাড়ি ইনশাল্লাহ।
আজকে বাউন্ন টাকা টোকনে গাড়ি থাকবে এবং পাঁচ লাখ ছয় লক্ষ টাকা বাজেটে পেপারস কমপ্লিট গাড়ি দিব ইনশাল্লাহ। পাঁচ লাখ ছয় লক্ষ টাকা বাজেটে পেপারস কমপ্লিট গাড়ি পাবেন।
আরে পাঁচ লাখ ছয় লাখ না বেটা, আড়াই লাখ টাকা ব্যাপার কমপ্লিট গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আড়াই লাখ, আচ্ছা আড়াই লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি থাকবে।
আড়াই লাখ টাকা ব্যাপার কমপ্লিট গাড়ি থাকবে।
হাইস থাকবে, টাউন এস নোয়া থাকবে, কেয়ার ফোর্টি টু থাকবে, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, এই গাড়িগুলো পেয়ে যাবেন।
আর এই যে বি সিক্স পাজারো নির্বাচনের জন্য এই যে দোয়া মশা চলছে, ওয়াশ পলিশ চলতেছে, একশো একশো করে দোয়া চলতেছে। কোন ভাই নিবেন, নির্বাচন করতে চান, দ্রুত আয় পড়েন, দ্রুত আসেন। এইসব গাড়ি কিন্তু ইনশাল্লাহ থাকবে না দ্রুত বুয়াবার সাথে আছেন ইনশাল্লাহ ভাই।
না
আইন চা খেয়ে যান। এই যে চাক্কা গিলি দেখেন, একদম একের চাকা, একের একের। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সাথে এবং পাশে থাকতে হবে ভুইয়া অটোসের। এই যে এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে টিআরএক্স, এই যে ভুইয়া অটোসে এই যে টিআরএক্স কিন্তু আছে, দুই হাজার পাঁচের মডেলের টিআরএক্স।
ডেমোটা দেখে গেলে।
দিনাজপুর থেকে দেখতাছি, thank you দিনাজপুরের ভাই, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইভটা বেশি কইরা ইনশাল্লাহ ভাই শেয়ার কইরা দিবেন, কথা আর বাড়াবো না। আজকে আমরা টিআরএক্স গাড়িটা দিয়া ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। চট্টমেট্রো নাম্বারের টিআরএক্স একান্ন সিরিয়াল, গাড়ির অবস্থা ভালো আছে, ফাইভ ডোরের গাড়ি, একদম দো এলএসির গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা, ভিতরটা দেখি।
এই যে ভিতরটা একদম আগুন, ভিতরটা। দোয়েল এসিটা দাও ভাই, দোয়েল এসিটা দাও, কত সুন্দর এসিটা।
এটা সিএনজি করা ভাই,
সিএনজি করা, সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা।
সিএনজি করা আছে। হ্যাঁ,
হ্যাঁ ড্যাশবোর্ডটা দেখাও,
এটা এসি, টিভি, পেপার সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্পূর্ণ লাইভটা দেখলে হয়তো বা বাজেট কমে গাড়ি পাবেন। আমরা বাউন্ন টাকার ট্যাক্স টোকনের গাড়িও দেখাবো ইনশাল্লাহ।
এই যে পিছনের অবস্থা একদম ভালো আছে আলহামদুলিল্লাহ
এমডি জারিফ, ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে আছেন নাহিদ ভাই, S P, thank you very much. আমাদের সাথে আছেন আরিফ আহমেদ ভাই, thank you very much. All okay, thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যারা business ninety nine Facebook পেজের লাইভে জয়েন করে ফেলছেন, আমরা ভুইয়া অটোসের স্পেশাল লাইভ নিয়ে আসছি। আমরা ফার্স্ট যে গাড়িটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম এই পাজারো, এটা হচ্ছে ওয়াশ পলিশ হচ্ছে, দোয়া মোছা হচ্ছে। যারা নির্বাচন করার জন্য গাড়ি নিতে চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই গাড়িটা থাকবে একদম সীমিত প্রাইজে,
ইনশাল্লাহ। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার দাম হচ্ছে মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ
আর আজকে মনে হয় মনে হইতে পারে সামনে মনে হয় আমরা রমজান পেয়ে যাবো, রমজানের আগে এমনও হতে পারে আজকে শেষ ভিডিও হতে পারে।
এমন হইতে পারে।
তার জন্য ইনশাল্লাহ ভাই আজকে রমজানের যে একটা অফার থাকবে অফারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তেরো লাখ পঞ্চাশটা ভাই, আজকে আরো তিরিশ হাজার টাকা ছাড়, তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই।
এটা কি রমজানের অফার দেওয়া হয়েছে ভাই?
রমজানের অফার আড়াই লক্ষ টাকার ভিতরে কাগজ কমপ্লিট গাড়ি দেবো, একটু অপেক্ষা করবেন। বি সিক্স পাজারোটা আজকে এক লক্ষ টাকা কমে দিয়ে দেবো, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা কমে দিয়ে দেবো বি সিক্স পাজারোটা ইনশাল্লাহ।
এক লক্ষ টাকা, এক লক্ষ। ওকে, সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much. Selim ভাই আমাদের সাথে আছে চট্টগ্রাম থেকে, কুষ্টিয়া থেকে,
এই যে বি সিক্স পাজারোটা দেখা মোমেন্ট,
কুষ্টিয়া থেকে আমার এক ভাই, thank you very much.
ভিতরে চাকা আছে, এক্সপার্ট চাকা দেওয়া আছে, সেভেন সিট,
এবং সেভেন সিটের অপশন আছে, সেভেন সিট, এই যে দেখেন ডাবল সিলিন্ডার
দুই বোতল সিএনজি, এই যে ডানে বামে দুই বোতল সিএনজি করা আছে। ভিতরটা যদি একটু দেখাও।
এবং সানরুফ সহ, সানরুফ কমপ্লিট আছে। হ্যাঁ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ। যারা বি সিক্স,
চট্টগ্রামের সেলিম ভাই, কুষ্টিয়ার সায়েম, মদিনা গার্মেন্টস ভাই, ধন্যবাদ ভাই সব ভাইকে। লাইভটা একটু শেয়ার করবেন, ভিতরটা একটু দেখাই দাও ভাইদের।
এই যে দেখেন ভিতরটা দেখেন।
এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ার ফোর হুইলটা সহ কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে নির্বাচন করার জন্য পারফেক্ট গাড়ি না ভাই?
হ্যাঁ, নির্বাচন করার জন্য পারফেক্ট গাড়ি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এসি থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ ভাই ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ, যারা আছেন,
আপনারা নিবেন আর গাড়ি চালাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আমরা আছি ভুইয়া অটোস, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ডে একেবারে মেন রোডের পাশে, মেন রোডের পাশে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আমরা আজকে দুই লক্ষ সামথিং টাকা আমরা পেপারস কমপ্লিট গাড়ি দিব, শেষ পর্যন্ত থাকতে হবে
এই যে চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এই যে ভালো আছে, চাকাগুলো ভালো আছে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে বি সিক্স পাজারো, উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পেপারসটা বারো সাল থেকে ফেল আছে। যে ভাইরা শুধু ফেল নিবেন শুধু সেই ভাইদের জন্য। আর এই অবস্থায় এই গাড়িটার দাম ছিল হচ্ছে পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
রমজানের অফার
আজকে বলছি এক লক্ষ টাকা কম দেবো, চার লাখ সত্তর হাজার টাকা,
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর ইনশাল্লাহ।
আরে বাবা রে বাবা,
কারণ গাড়ি রাখবো না ভাই, রোজার আগে পেরেশানি কমাইলামু, গাড়ি থাকবে না, শোরুম খালি হবে। রমজান মাস খালি আবাদত বন্দিগি করবো ইনশাল্লাহ, আসবো আবাদত বন্দিগি করবো। আর সব ভাইদের রমজানে ভুইয়া অটোস ইফতারি খাবার দাওয়াত রইল ইনশাল্লাহ।
আরিফ,
নারায়ণগঞ্জে যেই ভাইয়েরা ঢুকবেন, যেই ভাইয়েরা ভিডিও দেখেন, আসরের টাইমে যদি নারায়ণগঞ্জের এদিকটা যদি ঢুকেন, ভুইয়া অটোস আইসা পড়বেন। ওয়ালাইকুম সালাম। ইফতার খাওয়ার দাওয়াত ভুইয়া অটোসে রইল, ইফতারের ব্যবস্থা হবে ইনশাল্লাহ ভাই, আপনারা আসবেন, ভুইয়া অটোস আইসা ইফতারি করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা আজকে বি সিক্স কেজি হিসাবে ব্যস্ত চার পাঁচ লাখ টাকা আসবে এটা।
চার লাখ সত্তর, রমজানের বিশাল অফার চলতেছে।
চার লাখ সত্তর, চার লাখ সত্তর, হ্যাঁ এক লাখ টাকা কম আজকে বি সিক্স পাজারো খেলা দেখাই দিব আজকে ইনশাল্লাহ।
অনলি অনলি চার লাখ সত্তর, এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
ভাই বারাদার কেনায় সাথে আছেন, পাশে আছেন, একটু যোগাযোগ করেন।
যে যেখান থেকে আছেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন।
দুই হাজার বারো মডেলের টাউন এস নোয়া, বাচ্চা নোয়া দেখাও ইনশাল্লাহ।
হ্যাঁ, টাউন এক্স নোয়া থাকবে, দুই লক্ষ টাকা সামথিং এ গাড়ি থাকবে, একটা হাইস দিব সীমিত প্রাইসে, বাউন্ন টাকা টোকেনের গাড়ি আছে, কেয়ার বডি নোয়া থাকবে এবং আনকমন একটা নোয়া থাকবে, সুজুকি নোয়া। সবাই লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকেন, পাশে থাকেন, দ্রুত বেশি বেশি শেয়ার করেন। নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক বাস বাস স্ট্যান্ডের সাথে।
শাহ মদিনা গার্মেন্টস আমার ভাই মাশাল্লাহ লিখছেন, ধন্যবাদ ভাই। এই যে দুই হাজার বারোর মডেলের নোয়া
বারোর মডেলের নোয়া দিমু, মডেলের দামের অর্ধেক দামে। কি কোন বড় ভাই?
ইনশাল্লাহ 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 বাঁচবো না, দাম লইয়া বাঁচবে না ভাই, ফাইভ ডলার গাড়ি দাম নিয়ে বাঁচবে না।
এই যে দেখেন
আমি বারবার একটা কথা বলি, আপনারা বুই অটোতে আসেন ইনশাল্লাহ ভাই, বাঁচবেন আপনাদের সাথে। এই যে দেখেন, এই যে গাড়িটার কন্ডিশনটা দেখেন, এই যে ভিতরটা দেখাও।
মাশাআল্লাহ, সিলিংটাও ফ্রেশ আছে, সিএনজি করা আছে না ভুইয়া ভাই?
হ্যাঁ সিএনজি করা আছে ভাই, সিএনজি না সিএনজি না এলপিজি করা, এলপিজি, সিএনজির বোতল এলপিজি করে দিছে।
এলপিজি?
হ্যাঁ এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাসের স্টিকার, একদম গাড়ি ভালো আছে, অরিজিনাল কালার ছিল, এই প্রথম গাড়িটা রং হইছে।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে, প্রথম রং হয়েছে না?
হ্যাঁ একদম টিন বডি।
আচ্ছা,
আর এটা কিন্তু আরেকটা বিষয়, এটা কিন্তু ফুল পেডের গাড়ি, বাচ্চা নোয়া কিন্তু এই সিলিং আপনি একশো গাড়ি দেখবেন, পাঁচটা গাড়ি পাবেন না এই সিলিং এ।
ফুল পেট না, এই সিলিং পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, ফুল পেট।
হ্যাঁ এটা কিন্তু ফুল পেডের গাড়ি,
আচ্ছা, এটা এসি কমপ্লিট,
ফুললি ডেকোরেশন করে দিছি ভাই, সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ।
এসি টিভি সব কমপ্লিট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার বারোর মডেলের বাচ্চা নোয়া, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এ অবস্থায় ভাই গাড়িটার মূল্য মাত্র সাত লাখ বিশ হাজার টাকা। আজকের জন্য সাত লাখ, আরো দশ হাজার কম, ছয় লাখ নব্বই হাজার টাকা।
ছয় নব্বই
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। ছয় লক্ষ নব্বই হাজার টাকা বারোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। দাম কত কোন গাড়িটার ভাই দাম জিগাইছেন অপু ভাই একটু জানাবেন। এরপর এই যে হান্ড্রেড
হান্ড্রেড বডি কিট করা, দেখেন এটা, এই গাড়িটা ফ্রন্ট সাইডটা দেখেন,
বডি কিট হলো হান্ড্রেড।
বডি কিট করা হান্ড্রেড, খুবই চমৎকার। এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। হান্ড্রেড গাড়ি যারা খুঁজছেন,
সব ভাই লাইভটা একটু প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, আপনার একটা শেয়ারে লাইভটা অনেক দূর পৌঁছায়। কিছু কবি
এই দেখেন এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
প্লাস্টিক কালকো না ললি
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই যে ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন,
একটা লয়ে দে, ওই ইয়ে দেখছ
এটা বডি কিট করা। হ্যাঁ ভাই,
একদম বডি কিট করা ভাই, একবারে বডি কিট করা, মডিফাই করা গাড়ি। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড, এটা মডেল হচ্ছে উনিশশো বিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো আটানব্বই এ, পঁচিশ সাল চব্বিশ সাল পেপার। ফিটনেসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। তিরিশ হাজার টাকা লাগবে। তেরোশো তিরিশ সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন খুব ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই,
আজকে বিশ হাজার কম, তিন লাখ সত্তর হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে আসবেন ইনশাল্লাহ ভাই, আপনারা শুধু আসেন।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
হ্যাঁ,
আমরা কিন্তু হাইস দেখাইছি, যারা হাইস খুঁজছেন।
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার টাটা ই এক্স টু পিকআপও যদি বিক্রি করতে চান, পাঁচটা দশটা কোনো সমস্যা নাই, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি মোটর বাইক বিক্রি করতে চাইলে ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোটর বাইক দিয়ে গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলেও ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো বাঁচবে না, সবকিছু ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। এই যে একটা টয়োটা হান্ড্রেড টেন দেখাই, এই হান্ড্রেড টেনটা দেখানোর আগে যে একটু কাগজটা দেখা, কাগজ আছে হইল গিয়ে চোদ্দ মাস, হ্যাঁ ট্যাক্স টোকেন চোদ্দ মাস, আর ফিটনেস হচ্ছে হইল গিয়া সাতাইশ সাল, প্রায় একদিনের জন্য সাতাইশ সাল পায় নাই, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
এরপর দিব কি আমরা চোদ্দ মাস। এই যে দেখেন, আচ্ছা মফিজুল ইসলাম ভাই good morning, thank you very much. Mofiz ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা আমাদের সাথে আছেন
সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর দৌড়ায়, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন সব ভাই যারা আছেন।
মাশাআল্লাহ দেখেন ভিতর ডেকোরেশনটা দেখেন অসাধারণ। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন ডোরের পেট থেকে শুরু করে চমৎকার একটা কন্ডিশন, আমার গাড়ির কালারটা কিন্তু একটা আনকমন কালার।
মুকু ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ মুকু ভাই। হ্যাঁ হো খালি লাগতে থাকেন, হ্যাঁ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ যা পারেন লিখতে থাকেন।
ভুইয়া ভাই আসসালামু আলাইকুম, আমি আপনার লাইভ সবসময় দেখি, আশা আছে আপনার থেকে একটা টিআরএক্স গাড়ি কিনবো ভালো মানের, আসলে আমি অবশ্যই ওখানে আসবো ইনশাল্লাহ কক্সবাজার থেকে। Thank you ইনশাল্লাহ। শুক্কুর আলম ভাই ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য, খালি সাথে থাকলেই না, লাইভটা শেয়ার করতে হইব ইনশাল্লাহ।
হান্ড্রেড টেন
উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে ছাব্বিশ সালের মার্চ, ফিটনেস হচ্ছে হইলে গিয়া আপনার ডিসেম্বরের বারো তারিখ বা তিরিশ তারিখ ডিসেম্বরের ছাব্বিশ সাল, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ডিসেম্বরে
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র পাঁচ লাখ টাকা, আজকের জন্য চার লাখ আশি।
পাঁচ লাখ চার
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ, চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা
এই যে ছয়শো ষাট সিসির নোয়া চাইতেছেন ভাইয়েরা, বাচ্চা নোয়া, ছয়শো ষাট সিসির বাচ্চা নোয়া আছে দেখেন, ছয়শো ষাট, বাইশ হাজার টাকার খালি শুধু ডেকোরেশনের কাজ করাইছে এই গাড়িটাতে।
এটা সিলিংটা ভাই অনেক ভালো লাগে আমার কাছে, দেখছেন?
মফিজ খান ভাই আমাদের সাথে আছে, ইমরান হোসেন সেন্টু আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই। খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই,
এই যে ছয়শো চব্বিশ সিসি ভাই,
ছয়শো ষাট।
ছয়শো ষাট। আচ্ছা
হ্যাঁ, ওই পাশ দাও গাড়িটা একটু দেখাই দাও, ওই পাশ দাও দেখাও।
নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
ভালোবাসার আরেক রাম ভুইয়া ভাই, thank you ভাই, ইনশাআল্লাহ ভাই।
এই যে দেখেন ভিতরটা,
খায়রুল ভাই ধন্যবাদ, সব সময় সাথে পাশে থাকবেন। ভুইয়া ভাইকে সব সময় সাপোর্ট দিয়ে যেতে হবে আপনাদের, কারণ আজকে এই কথার স্পিরিট আছে, সামনে সপ্তাহতে কিন্তু আর স্পিরিট থাকতো না কথার, কারণ রমজান মাস আয়া পড়তেছে ভাই, রমজান মাসে স্পিরিট কিন্তু অত থাকে না। সুজুকি নোয়া উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ছয়শো ষাট সিসির গাড়ি এটা, ফার্স্ট পার্টি মালিক, এটা অরিজিনাল জাপানি নোয়া। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ ষাট, আজকে দশ হাজার কম, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ ষাট,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই। ভাই আড়াই লাখ টাকার কাগজ কমপ্লিট গাড়ি কিন্তু আছে, আমি দেখাবো আপনাদের, একটু অপেক্ষা করবেন। এই যে কেয়ার ফর্টি টু,
কেয়ার ফর্টি টু, এই যে দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি এটা।
এই দেখেন গাড়িটা ফ্রেশটা দেখেন কতটুকু,
এটা রেজিস্ট্রেশনটা অনেক পরে হয়েছে, এর জন্য গাড়িটা অনেক ফ্রেশ আছে, চলছে কম।
ঠিক আছে, ফ্রেশটা দেখেন, সিলিংটা দেখেন, মানে টোটাল গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা খুবই ভালো আছে ইনশাল্লাহ।
লক করার মতো না
আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ভাই চালাতে পারবেন।
মাশাআল্লাহ। এসি টিভি সব কমপ্লিট আছে, পেপারস আপ টু ডেট।
হ্যাঁ
এই যে দেখেন
সব ভাই একটু সাথে পাশে থাকবেন ভাই, লাইভটা শেয়ার করবেন একটু। এটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পেপার, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই কেয়ার ফোর্টি টুটার দাম চাচ্ছি আমি মাত্র সাত লাখ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ,
আজকের জন্য বিশ হাজার কম, সাত লাখ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন। এই যে দুই হাজার ছয়ের নিশান সানি, হ্যাঁ পেপারস এক বছর দুই বছর একদম কমপ্লিট।
দুই হাজার ছয়ের, সিরিয়াল হচ্ছে বারো,
ভুইয়া ভাই পাঁচ ছয় লাখের মধ্যে ভালো একটা গাড়ি লাগবো, আমি সৌদি আরব থেকে থাকি, দশ দিনের মধ্যে দেশে আসবো ইনশাল্লাহ ভাই। মফিজুল ভাই দশ দিনের মধ্যে দেশে আইসা ভুইয়া ভাইয়ের এখানে চা খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। অল অপশন অটো গাড়িটা,
অল অপশন অটো মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন দুটো পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ কন্ডিশন।
অল অপশন অটো, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, দুই হাজার ছয়ের নিশান সানি, ছয় রেজিস্ট্রেশন। এই অবস্থায় দাম হচ্ছে তেরোশো সিসির গাড়ি, এটা দাম হচ্ছে মাত্র ছয় লাখ আশি।
ছয় লাখ আশি,
আজকের জন্য বিশ হাজার কম, ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। এই যে বাচ্চা নয়, যে আরো একটা
ছয় লাখ। এটা দেখে পনেরোশো সিসি, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
পনেরোশো সিসি, এটা হ্যাঁ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সব ইনশাল্লাহ ভাই ওকে আছে।
সামনে বাম্পার করা আছে, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে, এবং দুইজন তিনজন।
আজাহার ভুইয়া ভাই আমাদের সাথে আছে, শুক্র ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ।
এই যে
গোডাউনে কি গাড়ি আছে?
স্প্লেন্ডার আছে, সুপার স্টার নিউ আছে, তারপরে এক্স।
ভিতরটা খালি পরিষ্কার করে না আজকের যেমন ওই ব্যাগডালাটা করছো।
এই যে
হ্যাঁ একদম সিএনজি করা, মাল ভালো আছে।
সিএনজি করা আছে,
এটা এসি সহ কমপ্লিট, এটা অরিজিনাল দোয়েল এসির গাড়ি, ফার্স্ট party মালিক।
A C complete, dual A C, papers complete, পঁচিশ ছাব্বিশ
হ্যাঁ এটা হচ্ছে উনিশশো চুরানব্বই মডেলের নোয়া, অনেকে বলে নোয়া, অনেকে বলে মিনি হায়েস এটা।
মিনি হাইস, এটাই ঠিক আছে।
হ্যাঁ তারপর হচ্ছে চুরানব্বই মডেল, চুরানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ পঞ্চাশ, আজকে তিরিশ হাজার কম, চার লাখ বিশ হাজার টাকা।
চার পঞ্চাশ
তারপরে আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে ইনশাল্লাহ বাঁচবে না। এই যে ছোট বাচ্চা গাড়িটা কালকে আমার এক ভাতিজা মায়ানমার বেচা হয়েছে, এটা মায়ানমার, মায়ানমারতে বায়না করছে, বুঝছেন, রাখাই।
মাহেন মার্থিকা।
হ্যাঁ মায়ানমার না অবশ্য, ওরা থাকে আমাকে বাংলাদেশের লোক হইলো মায়ানমারের, অনেক বছর আগে ওরা আইসে রাখাই নিতে।
ও
ওই রাখানের ওই ভাতিজা কালকে গাড়িটা আমার কিছু টাকা বায়না করছে, তার জন্য এটার দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম ছিল দুই লাখ ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
দুই লাখ ফিক্স প্রাইস,
হ্যাঁ এই যে স্টারলেট বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের স্টারলেট দেখেন।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, স্টারলেট।
হ্যাঁ
এটা একটা পেপারস মনে হয় মেবি ফেল আছে, বাকি আপডেট।
হ্যাঁ
এই যে দেখেন ভিতরটা অটো গিয়ার কিন্তু, হ্যাঁ
auto gear, auto gear.
Pushpa গাড়ি কই, পুষ্পা গাড়ি। আচ্ছা আমার বাড়িতে আছে একবার কিন্তু পুষ্পা গাড়ি।
পুষ্পা যাইলাম তো সায়মদিনা গার্মেন্টস ভাই, এই যে পুষ্পা ঝুঁকেগা নেই ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এই যে পুষ্পা ঝুঁকেগা নেই ইনশাল্লাহ। পুষ্পা দুইটা আছে আজকে। এই যে এই যে আরেকটা, এটা এটা সেম পুষ্পার মতন, এটা এটা সেম একবার ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, হাইস কিন্তু আছে বাউন্ন টাকা টোকেনের গাড়ি হাইস, এবং দুই লক্ষ টাকা সামথিং আমরা পেপারস কমপ্লিট গাড়ি দেখাবো।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
আমাদের সাথে থাকেন, পাশে থাকেন।
পাঁচ ছয় মডেলের কেয়ার ফোর্টি টু নো আছে কিনা?
আমার যে ভাইরা জয়েন করছেন সবাইকে ধন্যবাদ।
না ভাই পাঁচ ছয় মডেল নাই, তিনের আছে।
সবাই লাইভটা দ্রুত একটু শেয়ার করে দেন, কারণ বাজেট কমে গাড়ি মানে ভুইয়া ভাই, এটা অনেকেই জানেন।
কে ভাই কি অবস্থা?
আর আজকের লাইভে ইনশাল্লাহ আমরা বাজেট কমে গাড়ি অনেকগুলো দেখাইতেছি।
এটা হচ্ছে বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের স্টারলেট, একানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে ছাব্বিশ সাল আর ফিটনেস হচ্ছে চব্বিশ সাল, তেরোশো সিসির গাড়ি।
ভাইয়া স্টার্ট
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ, আজকে দুই লাখ আশি। তারপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
দুই লাখ আশি,
এই যে আড়াই লাখ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি, এখনো পর্যন্ত ধোয়া মোছা কিন্তু হয় নাই। এই যে নাইনটি, একদম প্রথম মালিক, তিরিশ বছর এক মালিকের হাত।
হ্যাঁ
এই যে এগারো সিরিয়ালের গাড়ি, আড়াই লাখ ইনশাল্লাহ আজকে, আজকের জন্য আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা আড়াই লক্ষ টাকা অটো গিয়ার কিন্তু,
অটো গিয়ার গাড়ি ভালো আছে ভাই, তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি পাওয়া ভাই সোটাপ।
এই যে অটো গিয়ার। হান্ড্রেড গাড়ি কমের মধ্যে হবে, হান্ড্রেড গাড়ি তো আমরা
হ্যাঁ ভাই হান্ড্রেড দেখাইলাম তো ভাই, তিন লাখ সত্তরের মধ্যে দাম দেখতে আইলাম।
তিন লাখ সত্তরে হান্ড্রেড।
হ্যাঁ এরপরে আপনার দুই লাখ বিশের মধ্যে হান্ড্রেড আছে, রানিং কাগজ ফেল, আসেন দেখতে পারবেন।
আসেন সমস্যা না।
ওগুলো গোডাউন আছে।
এটা তো আর বলার কিছু নাই ভাই।
এটা দাম হচ্ছে ভাই পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি, দাম হচ্ছে আড়াই লাখ আজকের জন্য, আজকের জন্য আড়াই লাখ।
আড়াই লাখ ওইটা গেছে গা,
নাইনটি, টয়োটা নাইনটি, হ্যাঁ আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা,
এই যে বি সিক্স দিয়ে কিন্তু শুরু করছিলাম, এক লক্ষ টাকা ছাড় দিয়া দিছি আজকে। পাঁচ লাখ সত্তরের গাড়ি এক লাখ টাকা কম, চার লাখ সত্তর। কারণ ভাবছিলাম এটার মধ্যে আল্লাহ দুইটা পয়সা দিব, কিন্তু অনেক যে পালা চালা দেখতেছে পয়সার চিন্তা করে লাভ নাই, চালান বার করে লাই।
চার লাখ
এই যে হান্ড্রেড ওয়াগান,
হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল।
যে বারা কাগজ ডেট ফেল নিবেন, দুই হাজার একের মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, অটো গিয়ার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই লাইভ করতেছে, বল ভিতরে বল চাকান।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, হ্যাঁ
দুই হাজার একের মডেল, সিএনজি করা, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল পর্যন্ত পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ দশ। কথা বলার অপশন আছে, দুই লাখ দশ, কথা বলার অপশন আছে।
Hundred ten,
Hundred ten
hundred ten Pabna থেকে এক ভাই, thank you very much. Chittagong থেকে আরেক ভাই, thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে জয়েন করেছেন। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন।
ভাই নাবা না নাই, ওই যে পুষ্পা লয়ে যান, পুষ্পা নাবানার বাপ,
Auto gear
auto gear hundred ten. এটি কিন্তু ডেট ফেল পাওয়া যায় না সবসময়, কাগজ ডেট ফেল আছে, দাম হচ্ছে আড়াই লাখ, আজকের জন্য দুই লাখ চল্লিশ। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
আচ্ছা, বি সিক্সটা একটু দেখাই দিই, হাইসটা একটু দেখাই দিতে হবে।
বি সিক্সটা দাও, বি সিক্সটা। হ্যাঁ যে বাইরে যে বি সিক্সটা নিতে চান, নির্বাচন করতে চান, আয় পড়েন খালি।
এই বি সিক্সটা দেখেন, এটা চার লাখ সত্তর,
এইসব গাড়ি ভাই বিক্রি করে লাইলে ভাই টাকা দুই লাখ বেশি দিল ভাই মিলাই দিতে পারতাম না, কারণ এগুলো সবসময় পড়ে না ভাই।
দুই লাখ সত্তর, ও চার লাখ।
আর বেটা চার লাখ সত্তর, পাঁচ লাখ সত্তরের গাড়ি চার লাখ সত্তরে দিছি, পাঁচ লাখ সত্তরের গাড়ি। এটা খালি চালান বার করবো,
আমি তো চাইতেছি আরো কমে দিয়ে দিই, কি করবো আজকে।
এটা খালি চালান বার হইব, চালান বার হইব ভাই।
চার লাখ সত্তর।
ভাই চার লাখ সত্তর হাজার টাকা, পেপার বারো সাল থেকে ফেল আছে, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, মাত্র চার লাখ সত্তর।
হাইসের মডেল কত ভাই?
কথা বলার অপশন আছে।
হাইসের দিকে যাই,
পাঁচের মডেল, পাঁচের,
হাইসে যাই আমরা। দুই লাখ পঞ্চাশের পেপার কমপ্লিট গাড়ি দেখাইছি, প্রয়োজন আবার দেখাবো বললে।
এক দুই হাজার পাঁচের মডেলের হায়েস্ট ফাইভ ডোর।
আমরা দেখেন কিছু, হ্যাঁ কি হইতাছে না জানেন না কিন্তু, উঠে গেছে কিন্তু।
না না কত দেখা।
ঘুম দেন না,
হ্যাঁ এই যে পাঁচের মডেলের হায়েস্ট, পাঁচ পাঁচ ওর হতে পর এটা একটা ই হইলো, একদম সিএনজি করা।
ঘুম দিলে লস হইব, বুঝে দিন। সিএনজি করা আছে না?
এই যে হাফ সিলিং, একদম একশো একশো সিলিংটা দেখ কত পরিষ্কার সিলিং, একশো হায়েস্ট বেচছে এরকম পরিষ্কার সিলিং পাই নাকি।
মাশাআল্লাহ। সাগর ভাই thank you very much, Hasan ভাই thank you very much, Mofizul Islam ভাই ধন্যবাদ জানাচ্ছি, শাহিন ভাই আমাদের সাথে আছেন।
ভাই আপনাদের ভিডিও দেখি কোনোদিন, তারপর আপনার ভিডিওটা চমৎকার করেন, ঠিকঠাক মতো দেখান না, এটা কম দামি সেটা দেখান না, ভালো করে দেখেন কোন ধরনের ভিডিও ভাই, সবই দেখানোর চেষ্টা করি ভাই। ওডি ভাই এটাকে দেখানো হয়েছে, কিছু গাড়ি হিসাব আছে ভাই, কিছু গাড়ি একটু কম দেয় তো, কিছু গাড়ি একটু বেশি দেয় তো। আর আপনার কোন গাড়িটা পছন্দ হয়, আপনার প্রয়োজন আমার ভিডিও কল দেন, আপনার যতক্ষণ মন চাই দেন। আর লাইভের যে ব্যাপারটা থাকে ভাই, লাইভে একশো পার্সেন্ট আপনার গাড়ি দেখানো সম্ভবপর না, তাহলে মানুষ তিতে হয়ে যায়। এর জন্য এইভাবে দেখানো হয় ভাই। আপনার কোন গাড়িটা পছন্দ হয় ভিডিও কল দিবেন, কল দিয়ে আপনার খাতের জামা যতক্ষণ মন চাই দেখবেন। কারণ ইউটিউবারকে বেশিক্ষণ রাখলে তো মিটার বাইরে জায়গা, বুঝছেন না, টাকা বেশি চায়, টাকা বেশি দন যেত না, তো এই জন্য গোডাউনও যায় না, বুঝছেন না। এই লোকের হিসাবটা ভাই বুঝতে হবে ভাই, আমাদের এটা বুঝতে হবে আমরা কি কারণে আটকা যাই ভাই।
গুরু
দাম হচ্ছে মাত্র তেরো লাখ তেরো লাখ বিশ হাজার টাকা আজকে।
হ্যাঁ
পাঁচের মডেলের হায়েস হাফ সিলিং তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার টাকা।
এটা এটা বনাটা বলেন, ইঞ্জিনটা দেখাইতে কইতেছে আমার এক ভাই,
ইঞ্জিন তো ওইটার নিচে, এইটার নিচে ইঞ্জিন নাই তোরে ভাই।
একটু দেখাই দেন মাথা কি করবো না
কোনটা জানি করলে আমার হাতটা ভালো না,
করে। শুনলাম না আছে তো রে বাকি না কই,
আমার হাতে তো শক্তি পাই না। এই তাই বনারটা খোল।
আয়ো আয়ো দেখ কি জান জানতে গেছে আমার হাইসের ব্যাপারে।
হ্যাঁ হায়েজার ইঞ্জিনটা ভালো আছে, হায়েজার ইঞ্জিন ভালো আছে ইনশাল্লাহ।
ওইটা গেছে ওইটা গেছে
আর ভাইয়েরা যদি পিক আপ বিক্রি করতে চান জানাবেন, মোটর বাইক বিক্রি করতে চান জানাবেন, Tata E X two pick up জানাবেন। এই যে দাও দাও, এই যে হ্যাঁ, এই যে একদম সিএনজি টিএনজি করা আছে, যেটা খুলে রাখছি।
সিএনজি করা আছে। হ্যাঁ
এই যে এই যে এই যে সিএনজির ক্যাপটা শুদ্ধ লাগাই দিলাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ মাল ভালো আছে।
নালিশ
এটা কিন্তু আবার auto remote, auto auto lock, রিমোটে লক হয় এটা।
অটো।
নামাও, হ্যাঁ রিমোট আবার লক হয়, বাইরের টিপ দিব রিমোটে লক হয়ে যাবো।
আরে বাবা,
দাম কত? মাত্র তেরো লাখ বিশ। কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
বারোর মডেলের এই যে বারোর মডেলের বাচ্চা নটা কিন্তু থাকবো না ভাই, কেডাই নিবেন ভাই?
বাহ, বাহরাইনের ভাই আইসা পড়ছে আমার লগে ভাই, বাহরাইন থেকে
কি অবস্থা, ভালো আছেন? বা বাহরাইন থেকে দেখতেছি, thank you ভাই ইনশাআল্লাহ। মুজিব ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো। হাজ গাড়িটার দাম বলেন ভাই, বলছি তো ভাই তেরো লক্ষ বিশ, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। আমি বারবার একটা কথা বলি, আপনারা বুই অটোসে আসেন ইনশাআল্লাহ ভাই, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন। এই যে মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টাউন এস নোয়া, মাত্র দাম হচ্ছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা, পেপারস কমপ্লিট ইনশাআল্লাহ।
ছয় লাখ নব্বই।
হ্যাঁ
আচ্ছা আমার শাহিন ভাই বলতে হাইসটা কি দাম কমানো যায় না?
ভাই, ভুইয়া অটো প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে ভাই, এক দামে ভুইয়া ভাই গাড়ি বেচে না। আপনি আসেন, দেখেন, কথা বলেন, আমার সাথে একটা চা খান, ইনশাল্লাহ ভাই হয়ে যাবো গাড়ি। আমি বারবার একটা কথা বলি, আপনারা ভুইয়া অটোসে আসেন ইনশাল্লাহ ভাই ফেরত যাবেন না, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে পুষ্পানোয়া, দাম হচ্ছে আজকে মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
আমার হাসান ভাই বলতেছে হান্ড্রেড টেন কি ফেল হবে?
হান্ড্রেড টেন ফেল তো দেখাইলাম, ওই যে দেখাই দাও, তাই আরেকটা বার দাও, যাও। হান্ড্রেড টেন বাইরে রাখো, ভালো মতন বলা দেখাই না।
আচ্ছা আর হাইস হাইসের প্রাইস লাস্ট কত?
এই যে ভাই দেখাইছি
মফিজুল ভাই আপনি হাইসের লাস্ট প্রাইসটা জানতে হলে ফোন দিতে হইব, লাইভে আমরা লাস্ট প্রাইস বলি না।
ভাই, লাস্ট প্রাইস ভাই আপনার লাইভে বলা যায় না ভাই, মফিজুল ভাই এটি বলা ঠিক না। এই যে এই যে কোন ভাই চাইতেছেন, এই যে হান্ড্রেড টেন, এই যে কাগজ পাইলে হান্ড্রেড টেন দেখাও তো ভাই, একটু ভালো মতন দাও।
আচ্ছা, এটা তো চোদ্দ সিরিয়াল, একটু ভিতরটা একটু দেখাই দিই।
একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি
বাইরা বলে কম দামি গাড়ি নাকি একটু কম দেখায়। হ্যাঁ কি করবো ভাই, সিপা চাপা তো যাইতে পারি না, এই জন্য একটু কষ্ট হয়ে যায়, তারপরেও কিছু করার নাই, কিছু করার নাই ভাই, ও কিছু করার নাই, কিছু করার নাই আজকে।
ভাই, এগুলো যে চিপার মধ্যে থাকে, এই যে দেখেন। হ্যাঁ, পিছন সাইডটা একটু ভালো মতন একটু দেখাই দিয়ে ভাই।
এই যে চোদ্দ সিরিয়াল, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই দাম হচ্ছে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, পেপার ফেল, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
রমজান অফার চলে তো ভাই, চলে চলে।
এই যে এই যে রমজানের অফার পুরাটার মধ্যে দিয়ে দিছি। এই যে আমার দোস্ত সুয়েল, কি অবস্থা দোস্ত, কেমন আছো? ইনশাল্লাহ ভালো আছো আপনি জানাবি, বাবি বাচ্চা কেমন আছে জানাবি। ফাহিম আমাদের সাথে আছে, ফাহিম ছোট ভাই তোমাকে চা খাবার দেওয়া রইল ইনশাল্লাহ। আর চা যারা খাইতে চান এই এক সপ্তাহের মধ্যে কিন্তু আয়া পড়েন, দেরি করেন না, কারণ এক সপ্তাহ পরে কিন্তু আর চায়ের ব্যবস্থা দিনে থাকবে না, বুঝছেন?
এক সপ্তাহ অসুবিধা নাই তো, এক সপ্তাহ পরে ইফতার খাবো, ইফতার ইফতার
যাই আইবেন রোজা থেকে আইবেন আর ইফতার করবেন ইনশাল্লাহ একসাথে। এই যে হান্ড্রেড মডিফাই গাড়ি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, কথা বলার অপশন আছে তিন লাখ সত্তর।
মডিফাইড গাড়ি তিন লাখ সত্তরে মডিফাইড গাড়ি।
হ্যাঁ, এই যে দুই হাজার ছয়ের
আচ্ছা মজিব ভাই thank you very much, Hasan ভাই ধন্যবাদ।
ভাই মজিব ভাই ফুল পেড ফুল সিলিং দেওয়া যাবে, একটা গাড়ির কথাবার্তা চলতেছে, যোগাযোগ রাখেন ভাই। ভাই হান্ড্রেড টেনের পেপারসকে আপডেট করা যাইবে ভাই, আপডেট করা যাবে। এই নাটকের কথা আর ভালোই লাগে না আপনাদের আমার। আইেন আসেন আপনি, আপনার যদি আপডেট পেপারই চান, এটা আমার দোষ করছে কি? এই যে আপডেট পেপারের হান্ড্রেড টেন, এইটা আপনি নিয়ে যান ভাই, চার লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন ভাই, কোনো সমস্যা নেই। ওইটা কাগজ ফেল যারা নিব ওইটা আপডেট করতে পারবেন, কিন্তু ওইটা যদি আপডেট করেন তাহলে তার ওইটা নেওয়া দরকার নেই, তাহলে আপনার তো আপডেট করা আমার কাছে গাড়ি আছে, এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে ইনশাল্লাহ।
না এটা হচ্ছে খরচ বেশি, ওইটা বলে দেবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দামটা দামটা একটু বলে দেন।
এই যে এই যে এই যে কয়টা দাম দিলাম, চার লাখ আশি, চার লাখ আশি, পঁচিশ ছাব্বিশ সাল সাতাশ সাল ব্যাপার, চার লাখ আশি।
পনেরোশো সিসি।
হ্যাঁ, এই যে নিশান সানি
সোহেল ভাই thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
ভাই, হান্ড্রেড গাড়ি ম্যানুয়াল জানালা গুলো কি অটো করা যাবে? হ্যাঁ ভাই করা যায়, কোনো সমস্যা নেই। এই যে দুই হাজার ছয়ের গাড়ি নিশান সানি, দাম হচ্ছে মাত্র ছয় লাখ ষাট হাজার টাকা, পেপার পঁচিশ সাল সাতাশ সাল পেপার।
ছয় লাখ ষাট,
আসো,
পঁচিশ সাতাইশ। আজকে হাইসটা আমরা একটা হাইস নিয়ে আসছি
এই যে নোয়া কেয়ার ফোর্টি টু, তিনের মডেল বারোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে আজকে মাত্র সাত লাখ টাকা। আর এই যে পুষ্পা জাপানি সুজুকি নোয়া ছয়শো ষাট সিসি, এক লিটার তেলে গ্যাসে বিশ প্লাস, এটা যাবে বিশ প্লাস যাবে।
বিশ প্লাস,
এ অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ,
ওকে তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, ওকে।
তিন লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। বাঁচবে না বাঁচবে না, আপনারা আসেন দেখেন কথা বলেন ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই ভুইয়া অটোস থেকে আপনারা গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা পিক আপ বিক্রি করতে চান, নোয়া প্রাইভেট হায়ার যে কোনো গাড়ি, মোটর বাইক যে কোনো গাড়ি বিক্রি করতে চান ইনশাল্লাহ আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। সামনে রমজান মাস, রমজানের আল্লাহ সবাই কবুল করুক, রমজান পর্যন্ত আমরা যাতে পৌঁছাইতে পারি।
গোডাউনে গাড়ি আছে?
গোডাউনে গাড়ি আছে, গোডাউন আর যাবো না, মোমেন অয়েল শ্রেণী করে আমি অয়েল শ্রেণী করতেছি, কোনো প্রকার সমস্যা নাই। গোডাউনে হান্ড্রেড গাড়ি আছে, হান্ড্রেড টেন গাড়ি আছে, তারপরে ই আছে আপনার সুপারস্টার লিমু আছে, তারপরে আছে হইল গিয়া হুন্ডা সিটি গাড়ি আছে, এক্স করোলা গাড়ি আছে, বহু আইটেমের গাড়ি আছে। সেই গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা আসলে দেখতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের চা খাবার দেওয়ার, আর বিশেষ করে রমজান উপলক্ষে সব ভাইদের ভুইয়া অটোসে ইফতারের দাওয়াত রইল ইনশাল্লাহ। ভুইয়া অটোস ইফতারের ব্যবস্থা থাকবে। সব ভাই এদিক দিয়ে যারা আসেন ইনশাল্লাহ ভাই ভুইয়া অটোস এসে ইফতার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।